ভাই আমার এই মুহূর্তে খুবই মুখ খারাপ করতে ইচ্ছে করতেছে, আমার যত রাগ সব ক্রোধ এখনই ঝেড়ে ফেলতে ইচ্ছে করতেছে, কিন্তু এই রাগটা কার উপর ঝাড়বো আমি বুঝতে পারতেছি না। আমি খুবই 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 রাগ, মানে এটা আমি আসলে বলে বোঝাতে পারতেছি না। এই যে জাকির, এরে ভাই কেন দলে নেওয়া হয় ভাই? একটা ম্যাচ এই এশিয়া কাপ থেকে শুরু করে দুইটা তিনটা সিরিজ হয়ে গেল, এরা কেন ভাই দলে রাখা হয়? এ কি বোর্ডটা কিনে ফেলছে টাকা দিয়ে? এরা দলে না নিলে কি অন্য সকল প্লেয়ারের বাদ দিয়ে দেবে? মানে এরকম কোনো একটা রাজনীতি চলে বাংলাদেশ কমিটি টিমই, আমি বুঝি না। এটা কি কোনো কথা? এটা কি কোনো কাজের কাজ ভাই? আমি তো বুঝলাম না জাকির ভাই কেন দলে নেওয়া হয়? একটা মাঠ যদি সে ভালো খেলে থাকে, কোনো একটা মাঠ ভালো খেলতে পারে না, সে ব্যাট চালাতে পারে না, বলের সঙ্গে ব্যাট কমিউনিকেশন ঠিক নাই, তাহলে এই ধরনের প্লেয়ারে কেন দলে জায়গা দেয়? এবং তারা দলে জায়গা দিতেই হবে। এক কথায় বলা হয়েছিল চুইনগাম জাকির ভাই, এমনিতে চুইনগাম চাবা চাবা ঠিক আছে, কিন্তু তুই ভাই খেলায় পারফরমেন্সটা ভালো কর, তোর একটা ম্যাচ তুই ভালো খেলতে পারিস, তুই ভাই কেন দলে চান্স পাইস? আবার তোর আবার ক্যাপ্টেন দেওয়া হয়, তোর আবার ক্যাপ্টেন না দিলে আবার ঝামেলা, আবার তোর যদি ক্যাপ্টেন না দেয় তুই তোর দলে তো অন্যজন আউট করে দিবি। আমার এরকম মনে মানে কি আর বলবো, আমি কিছু বলতে পারতেছি না। আর মেজাজটা খারাপ হয়ে যাচ্ছে জাকির বলে, যেখানে রান রেট 10 করে দরকার, উইকেট আছে তার 5-7টা উইকেট আছে, সেইখানে তুই বল সিঙ্গেল নিচ্ছিস, বল খায় দিচ্ছিস, ডট দিচ্ছিস, এটা ভাই কি ধরনের? 9 বলে 11 রান, এটা কি কোনো খেলা? যেখানে রান রেট দরকার 10 করে ওভারে, তোরা কি ভাই খেলা করতে আসিস নাকি বাল ছিটতে আসিস বলতো?